ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ক্যান্সারের কারণ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমরা দেখব কীভাবে আপনারা বাসা বাড়িতে এরকম একটি মিনি সাইজের প্রিমিয়াম একটি ভেপ কীভাবে তৈরি করবেন, অর্থাৎ ইলেকট্রিক সিগারেট কীভাবে তৈরি করবেন। সো আজকে এই ভিডিওতে কিন্তু এটা শেখানো হবে, আর এবং কি এটা আপনারা চাইলে নিজেরাও বাসা বাড়িতে তৈরি করতে পারবেন, বাট রিকমেন্ড থাকবেন না তৈরি করাই ভালো। জাস্ট আগে ভিডিওতে দেখেন কীভাবে তৈরি করা হয়েছে, সেটা শিখে রাখেন বা দেখে রাখেন যে অ্যাকচুয়ালি ভেপগুলো কীভাবে তৈরি হয়ে থাকে। হ্যাঁ, সো এটা আর এটার কিন্তু প্রচুর পরিমাণ ধোঁয়া। সো আপনারা ভিডিওতে আশা করি বুঝতেই পারছেন, প্রথম ইন্টারতে আশা করি বুঝে পারছেন যে এটা কী পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে এবং কি আরও সামনে ভিডিওতে আসতেছে যে আপনার পুরো ভিডিওতে দেখবেন যে কীভাবে ধোঁয়া বেরো থাকে। সো গাইস, এটা কীভাবে তৈরি করেছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভেপটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের প্রয়োজন হবে এরকম একটি পিপিসি পাইপ 3-4 সাইজে, দেখতেই পারতেছেন। সো আর এখানে একটা ছিদ্র করে নিয়েছি, আমরা যে সুইচটা ইউজ করবো সেই সুইচের মাধ্যমে একটা ছিদ্র করে নিয়েছি। তারপর লাগবে আমাদের মূলত কাঙ্ক্ষিত যে ব্যাটারিটা, যেটার মাধ্যমে আমরা ব্যাটারিটা চালাবো, সেই ব্যাটারিটি দেখতেই পারতেছেন। এখানে 4 ভোল্টের একটি ব্যাটারি নিয়েছি, অর্থাৎ 3.7 ভোল্টের যে ব্যাটারিটা এটা। আর এটা চার্জ করার জন্য লাগবে আমাদের একটা বিএমএস সার্কিট, দেখতেই পারতেছেন একটা বিএমএস সার্কিট নিয়েছি। তারপর তার লাগানোর সহ নিয়ে নিয়েছি যে আমাদের কাজটা করতে একটু সুবিধা হয়ে যায়। তারপর লাগবে আমাদের যেই ভেপটা অন অফ করার জন্য একটি সুইচ, যে সুইচটার মাধ্যমে আমরা যেটা ফোটা করছি যে এখানে আমরা এই সুইচটা লাগিয়ে দিব। আর লাগবে একটি হিটার, যেখানে অর্থাৎ যেখানে আমি হিটারটা ফিট করব। দেন একটা বোর্ড আমি গোল করে কেটে দেন দুইটা নাট লাগিয়ে দিয়েছি, দেখতেই পারতেছেন। সেই নাটের ভিতরে আমরা এই যে হিটারটা ইউজ করবো, যে ভেপের যে হিটারটা এখানে আমরা ইউজ করে দিব। সো এখন আমরা উপরে যে ডায়াগ্রাম দেওয়া আছে দেখতেই পাচ্ছেন, এই ডায়াগ্রাম দেখে খুব সিম্পল ওয়ে থেকে কানেকশন করে ফেলবো। সো আমরা ডাইরেক্টলি ব্যাটারির সাথে বিএমএসটি কানেক্ট করবো, দেন ব্যাটারি থেকে একটা সুইচ এখানে লাইন নিয়ে দেন আমি এই হিটার একটা লাগাবো, আর একটা হিটারতে লাইন নিয়ে আমরা একটা ব্যাটারিতে লাগাবো। দেখতেই পারতেছেন উপরে যে কানেকশন ডায়াগ্রাম দেওয়াই আছে। সো ফটাফট আমি এভাবে কানেকশন করে ফেলি।
ফাইনালি দেখতেই পারতেছেন যে আমাদের যে ভেপটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। সো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা এক্সট্রা একটা হিটারের যে কয়েলটা ইউজ করছি, অর্থাৎ একটু কেটে নিয়ে দেন আমি এখানে একটাভাবে এক্সট্রা একটা স্প্রিং বানিয়ে দেন লাগিয়ে দিয়েছি, দেখতেই পারতেছেন। আর মাঝখানটা ফাঁকা রাখছি যেন আমাদের এখান দিয়ে এই তুলাটা প্রবেশ করতে পারি। সো এখানে আমি তুলাটা ফিট করে দিব। আর এটা কিন্তু খুব ইজিলিভাবে আপনার মোবাইলের চার্জার দিয়ে ইজিলিভাবে চার্জ করতে পারবেন, দেখতেই পারতেছেন। এখানে চার্জিং পোর্ট রাখছি। যাই হোক, এখন আমি এই যে জিনিসটা আমি এটার ভিতরে ঢুকিয়ে দিব, যে মানে স্প্রিংয়ের যেই মাঝখানে যে জায়গাটা আছে সেটা দিয়ে।
তো দেখতেই পারতেছেন এখানে যে তুলাটা আমি ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখন যে কাজটা করতে হবে আমাদের, এটা চালানোর আগে এখানে আমরা ভেপের যে ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটা এখানে দিয়ে দিব। যেহেতু এটা আমরা খাবো না, এটা আমাদের তৈরি করা হয়েছে DI প্রজেক্টের জন্য। এখানে আমরা গিসারিং দিব, যে আপনাদের চেক করে দেখাবো যে আমাদের ভেপটাকে আদৌ ওয়ার্কিং করে কিনা। এই সে হলো একটা গিসারিং, তো এটা খাওয়া যায় না। সো এটা আপনি এমনি শরীরে ইউজ করে, সো এটা দিলে একই কাজ করে, বাট এটা খাওয়া যাবে না। সো আপনারা এখানে অবশ্যই ভেপের যে ফ্লেভারটা ইউজ করবেন। আর রিকমেন্ড থাকবে না খাওয়ারই, যেহেতু আমাদের একটা DIY project. So এখানে এটা গিসারিং এখানে দিয়ে দিব, দিয়ে দেন ভালো মতো ভিজিয়ে দিব। সো এখানে দেখতেই পারতেছেন যে গিসারিং দিয়ে কিন্তু ভালো মতন এটা ভিজিয়ে দিয়েছি। এখন এটা আপনি চেক করে দেখবো যে এটা থেকে আদৌ ধোঁয়া বের হয় কিনা। সো এখানে সুইচটা চাপ ধরে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ধোঁয়া উঠতেছে। সো এটা আমার হালকাভাবে বোঝা যাচ্ছে, আমি দেখাই আপনাদের, দেখতেই পারতেছেন। এটা আর একটু সময় দিব ভিজার জন্য, ভালো মতন ভিজে গেলে দেন আর উপরে যে ডাকনাটা লাগিয়ে দিব। দেন লাগানোর পর আপনাদের টোটালি চেক করে দেখাবো যে আমাদের এই জিনিসটা আদৌ কীরকম ওয়ার্কিং করতেছে। এখন আমি আপনাদের ভেপটা চালিয়ে দেখাবো। তো তার জন্য দেখবো আগে ঠিকঠাক মতো চার্জ হচ্ছে কিনা এটা। সো দেখতে পাচ্ছেন চার্জিং পোর্ট নিয়েছে টাইপ সি। সো আমি এখানে দেখেন চার্জারটা সুইচটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন চার্জার সুইচ সাথে কিন্তু এখানে একটা লাইট ধরেছে, ইন্ডিকেটার লাইট ধরেছে রেড কালারের। সো আশা করি আপনি দেখতেই পারতেছেন। যখন এটা সবুজ হয়ে যাবে তখন বুঝবেন এটা ফুল চার্জ হয়ে গেছে। আর এখন যেহেতু এটা লাল আছে তো অর্থাৎ এটা চার্জ হচ্ছে। যখন আমি চার্জিংটা খুলে নিব, যখন এটা চালিয়ে দেখাই তার জন্য আমি এখানে এক্সট্রা একটা পাইপ নিয়ে নিব, যে উপর থেকে আমি শো দিয়ে দেখাতে পারি, যদি আমরা খাবো না। আর এখানে আমরা যেহেতু গ্লিসারিন অ্যাড করছি, কোনো ভেপে ফ্লেভার অ্যাড করিনি, তো এটা না খাওয়াটাই ভালো। সো এটা তো আমি আপনাদের তৈরি করে দেখালাম যে আমাদের ভেপগুলো আসলে কীভাবে তৈরি হয় বাস্তবতা, সেটা দেখালাম। আর এখন আপনাদের চালিয়ে দেখাই যে এটা ধোয়া কোয়ালিটি কীরকম।
দেখতেই পারতেছেন এটা কী পরিমাণ ধোঁয়া, প্রায় এক হতে মনে করেন আমার পুরো এই স্টোরি একটা অন্ধকার বানিয়ে ফেলছে। আপনারা ক্যামেরার মাধ্যমে মানে ক্যামেরার সামনেই বুঝতে পারতেছেন পুরো টেবিলটাকে পুরো ধোঁয়ায় অন্ধকার বানিয়ে ফেলছে, এত পরিমাণ ধোঁয়া দিতেছে এটা। দেখতেই পেলেন যে আমাদের যে ভেপটা কতটা পাওয়ারফুল হয়েছে এবং কি এটার যে পরিমাণ ধোঁয়া, আশা করি আপনারা বুঝতেই পারলেন যে ক্যামেরাতে যতটুকু পারছি ততটুকুই বোঝানোর ট্রাই করছি। আর ভার্চুয়ালি আমার যে রুমটা কিন্তু প্রায় পুরো ধোঁয়া দিয়ে অন্ধকার হয়ে গেছিলো প্রায় বলাই যায়। সো এরকম পরিমাণ কিন্তু ধোঁয়া এখান থেকে বের হইতেছিল। আর ক্যামেরাতে কতটুকু আসছেন জানি না, যেহেতু তবে আমি ফোন দিয়ে ভিডিও করা হয় মোটামুটি লেভেলে আসবে, এটাই স্বাভাবিক। আর কি চাইলে আপনারা বানাতে পারেন, বাট রিকমেন্ড থাকবে এটা না বানানোই ভালো, কারণ এটা যখন একটা বিপজ্জনক আর কি, যেহেতু সিগারেট বিষয়টা। জাস্ট সেটা আমি তৈরি করেছিলাম DIY প্রজেক্টের জন্য, জাস্ট আপনাদের দেখালাম যে কীভাবে আসলে অ্যাকচুয়ালি ভেপটা তৈরি কীভাবে হয়। সো আপনারা চাইলে কীভাবে তৈরি করতে পারেন। সো এতটুকুই শিখে রাখলেন তো এই তৈরি। সো গাইস, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ক্যান্সারের কারণ।